আজকের গল্প ভিন্ন রকম। গল্পের পরি রাজ্যে শাঁকচুন্নি, তাই পুরো গল্পটি দেখার অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক। রাতের আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে। নীলাভ আলোয় ভেসে যাচ্ছে সমগ্র বন। এই বনটিকে গ্রামের লোকেরা বলে পরিবন, কারণ নাকি গভীর রাতে এখানে পরীরা এসে নাচে, গায় গান। কেউ কখনো তাদের চোখে দেখেনি, কিন্তু অদ্ভুত সব আলো আর মিষ্টি সুর ভেসে আসে বনের গভীর থেকে। এই বনের পাশেই ছোট্ট একটি গ্রাম, শালতলি। সেখানে থাকে এক তরুণ, আরাফাত। সে সাহসী, জেদি এবং অদ্ভুত সব রহস্যের খোঁজে বের হতে ভালোবাসে। একদিন তার কানে আসে এক ভয়ঙ্কর গল্প। গ্রামের বৃদ্ধ হাকিম চাচা বলল, শোনো আরাফাত, ওই পরিবন এখন আর আগের মতো নেই। সেখানে নাকি এখন এক শাকচুন্নি থাকে। পরীদের রাজ্যে ঢুকে পড়েছে সে। তার চোখে চোখ পড়লে মানুষ আর ফিরে আসতে পারে না। আরাফাত হাসল, চাচা, এগুলি সব গায়ের গল্প। আমি নিজেই একবার গিয়ে দেখে আসব সত্যি কি আছে ওখানে। রাত 12টা, সবাই ঘুমিয়ে পড়েছে। হাতে টর্চলাইট আর ব্যাগ কাঁধে নিয়ে আরাফাত ঢুকে পড়ল পরিবনে। চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা। গাছপালাগুলো যেন কানে ফিসফিস করে কিছু বলছে। হঠাৎ তার চোখে পড়ল দূরে একটা নীলাভ আলো। সে ধীরে ধীরে কাছে গেল। আলোটা যেন আকাশ থেকে নেমে আসছে। হালকা হাসির শব্দ ভেসে আসছে। এগুলো নিশ্চয়ই পরীরা, আরাফাত ভাবল। কিন্তু কাছে যেতেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। সাদা পোশাক পরা এক নারী মাঝ আকাশে ভাসছে। তার গলা অস্বাভাবিক লম্বা, চুল ছুঁয়ে যাচ্ছে মাটি, চোখ দুটো রক্তলাল, আর হাতে ধরে আছে মানুষের হাড়। আরাফাত ভয়ে পিছিয়ে গেল। নারীটি ধীরে ধীরে তার দিকে তাকাল। কে তুমি? আমার রাজ্যে অনধিকার প্রবেশ করেছ? নারীটি মাটিতে নেমে এলো। এখন সে একেবারে সামনে। তার কণ্ঠস্বরে যেন অদ্ভুত শক্তি। আমি ছিলাম পরীদের রানী লিরানি, কিন্তু বিশ্বাসঘাতকতার জন্য তারা আমাকে নির্বাসিত করে। এক ডাইনির অভিশাপে আমি হয়ে গেছি শাকচুন্নি। এখন আমি এই রাজ্যের মালকিন। কেউ এখানে প্রবেশ করলে তাকে ফিরতে দিই না। আরাফাত কাঁপা কণ্ঠে বলল, আমি তোমার ক্ষতি করতে আসিনি, আমি শুধু সত্যটা জানতে চেয়েছিলাম। নারীটি ধীরে ধীরে হাসল, সত্য জানতে চাও? তাহলে এসো আমার সাথে। সে আরাফাতকে নিয়ে চলল বনের গভীরে। সেখানেই ছিল পরিরাজ্য। আলোর ঝলমলে প্রাসাদ, রঙিন ফুল, উড়ন্ত সোনার ধুলো। কিন্তু এখন সব নিস্তব্ধ, অন্ধকার আর অভিশাপের ছায়ায় ঢাকা।
এখানেই ছিল আমার রাজত্ব, কিন্তু বিশ্বাসঘাতকতার কারণে আমাকে ডাইনির হাতে মরতে হয়েছিল। কিন্তু আমি মরিনি, আমি ফিরে এসেছি প্রতিশোধ নিতে। হঠাৎ চারপাশের অন্ধকার ঘন হয়ে উঠল। অসংখ্য ছায়া ঘিরে ধরল আরাফাতকে। সেগুলো ছিল অন্য শিকারদের আত্মা, যারা আর কখনো ফিরে যেতে পারেনি। তুমি ওদের মতোই আমার রাজ্যের অংশ হবে, ফিসফিস করে বলল লিরানি। আরাফাত তার পকেট থেকে বের করল একটা পুরনো তাবিজ। হাকিম চাচা তাকে দিয়েছিল এটি, বলেছিল পরিবনের অভূষ শক্তি থেকে বাঁচতে এটা কাজে লাগবে। তাবিজটি জ্বলে উঠল তীব্র আলোয়। চারপাশের ছায়ারা চিৎকার করে মিলিয়ে গেল। লিরানি পিছিয়ে গেল, তার চোখে ক্রোধ আর ভয়। না, এটা কিভাবে তোমার কাছে এলো? তোমার অভিশাপ শেষ করার জন্যই আমি এসেছি, চিৎকার করে বলল আরাফাত। এক মুহূর্তে আলো ছড়িয়ে পড়ল পুরো পরিরাজ্যে। পরীরা ফিরে এলো, প্রাসাদ জেগে উঠল, আর লিরানি ধীরে ধীরে মিলিয়ে গেল অন্ধকারে। তার শেষ কথা ছিল, তুমি পারলে, কিন্তু আমি ফিরব পূর্ণিমার রাতে আবার। আরাফাত জ্ঞান ফিরে পেল নিজের ঘরে। গ্রামের লোকেরা বলল, সে 3 দিন নিখোঁজ ছিল, কিন্তু সে নিশ্চিত সে 3 ঘন্টার বেশি ছিল না পরিবনে। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হল, তার জানালার বাইরে একদিন রাতে হালকা ফিসফিসানি শোনা গেল, আরাফাত, আমি ফিরে আসছি। আর জানালার কাছে দেখা গেল রক্তলাল চোখ দুটো। লিরানি ফিরে আসছে। সমাপ্তি। কিন্তু সত্যি কি শেষ?